এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ হুড়মুড়িয়ে কমে গেল সোনা ও রূপোর দাম। সোনালি ধাতুর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ বাজার খুলতেই নিচে নেমে গেল এই সোনালি ধাতুর দাম। তবে এই সোনার দামটি আপনার ওঠানামা করে বিভিন্ন রকম কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে সোনার দামটা কমতে দেখা যায়, আর যদি দেশীয় বাজারে ডলারের দামটা কমতে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা বাড়তে দেখা যায়। এছাড়াও বিশ্বজুড়ে অর্থনৈতিকের অস্থিরতা, এই সব কিছুই সোনার দামকে প্রভাবিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনালি ধাতুর দাম, এবং আজ বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এখন সোনা কেনা কি আপনাদের জন্য ঠিক হবে নাকি ভুল হবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিগত কয়েক সপ্তাহ ধরে কিন্তু সোনার দামটি লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসের শুরু থেকে কমতে দেখা যায় সোনার দাম এবং আজও বাজার খুলতে ফির অনেকটাই কমে গেল সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,626 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 76,260 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,62,600 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু অনেকটাই কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 245 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 2,450 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 24,500 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটি গত মাসে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, আকাশছোঁয়া হয়ে গিয়েছিল 22 ক্যারেট সোনার দাম, যে কারণে সাধারণ মানুষেরা 22 ক্যারেট সোনা বা গহনা বানাতে পারছিল না। তবে এই মাসের শুরু থেকে কমতে দেখা গিয়েছে কিছুটা করে এই 22 ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির সমস্ত রেকর্ড ভেঙে অনেকটাই কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজ কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,350 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 93,500 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,35,000 টাকা। অর্থাৎ গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার 22 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 270 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 2700 টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে পুরো 27,000 টাকা কমে গিয়েছে। অতএব এখন কিন্তু সাধারণ মানুষের কাছে 22 ক্যারেট হলমার্ক সোনা কেনার একটা সুযোগ রয়েছে। তার কারণ আজকে 22 ক্যারেট গহনা সোনার ক্ষেত্রে অনেকটাই পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটি গত মাসে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে আজ বাজার খুলতে অনেকটাই কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজ কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 10,200 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,02,000 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 10,20,000 টাকা। গতকালকের তুলনায় আজ কিন্তু 24 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 295 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 2950 টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 29,500 টাকা কমতে দেখা গিয়েছে। আজ এক লাফে 29,500 টাকা কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,09,058 টাকা।